কোস্টগার্ড পশ্চিম জোন বিসিজি স্টেশন কয়রা ও পুলিশের সমন্বয়ে কিন্তু একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এই বিশেষ অভিযানে কিন্তু দুইটি আগ্নেয়াস্ত্র, দুইটি ককটেল ও দেশীয় অস্ত্র সহ দুই দুর্ধর্ষ সন্ত্রাসী কিন্তু আটক করে কোস্টগার্ড। কোস্টগার্ড পশ্চিম জোন অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার তারেক আহমেদ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি আজ সকাল 11টায় এদেরকে জানিয়েছেন, মঙ্গলবার দিবাগত রাত 11টার দিকে কিন্তু এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়।
রাত আনুমানিক 11টায় বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের আওতাধীন বিসি স্টেশন কয়রা এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে আমরা সাতক্ষীরা জেলার অন্তর্ভুক্ত শ্যামনগর থানার ঘাগরামারি এলাকায় একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করি। অভিযানকালীন আমরা দুইটি একনলা পাইপগান, দুইটি ককটেল, দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ দুইজন দুষ্কৃতিকারীকে আটক করতে সক্ষম হই। আটককৃত ব্যক্তিদের মধ্যে একজন মাসুম বিল্লাহ, বয়স 45, অপরজন সফিউল্লাহ খাঁ, বয়স 30। তারা উভয়ই সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্ভুক্ত ঘাগরামারি গ্রামের বাসিন্দা। বর্তমানে আটককৃত দুষ্কৃতিকারী এবং আলামতসমূহ পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিভিন্ন সময় যে সকল অভিযোগ এসেছে এর মধ্যে ঘের দখল বা চাঁদাবাজি এ ধরনের তথ্যের ভিত্তিতেই আমরা অভিযান পরিচালনা করেছি। মূলত গোপন সংবাদের ভিত্তিতেই আমাদের অভিযান চলমান রয়েছে, যৌথ অভিযান।
আটককৃতদের কিন্তু সাতক্ষীরা শ্যামনগর থানায় আটককৃত আলামত সহ তাদের কিন্তু হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে কোস্টগার্ড পশ্চিম জোন।